হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি এই পচা গরমে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল নিয়ে চলে এসেছি ছাতুর ঘোল নিয়ে। ছাতুর ঘোলের এখন শরবত খাবো আমি আর আমার বর। একদম সাত সকালবেলা বিছানায় ঘুমাতে পারছি না, গরমে একদম উঠে পড়েছি। আর সকালবেলা কিচ্ছু টিফিন করিনি, no pasta, no chowmein, no অন্য কিছু, শুধুমাত্র এখন জল জাতীয় ফ্রুট আর শরবতটাই একমাত্র শ্রেষ্ঠ খাবার এই গরমে। ছাতুর ঘোল বানিয়ে নিচ্ছে আমার বর, ভালো করে ছাতুটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছে। আমি প্রথমে গ্লাসে করে একটু দিয়েছিলাম, ও বলল না দাঁড়াও, আমি আজকে ছাতুর ঘোলটা তৈরি করছি বলে ছাতুর মধ্যে বিট লবণ দিয়ে আর কত সুন্দর দিয়ে তৈরি করবে, তো তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। ও বিট লবণ আমি দিয়ে নিলাম, আরও ভালো করে এইভাবে ফাটাচ্ছে। যত ভালো করে এইভাবে ফাটবে তত কিন্তু ঘোলের স্বাদটা খুব সুন্দর হয়। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো আমার বর কেমনভাবে ঘোলটা বানাচ্ছে। বরের হাতে ঘোল, বাহ দারুণ লাগে। তো দেখতে থাকো বন্ধুরা। অনেকক্ষণ ভালো করে ও ফাটিয়ে নিয়েছে, দেখো ঘোল একদম পুরো রেডি, এবারে খাওয়ার জন্য প্রস্তুত। একদম গ্লাসে করে কিন্তু আমার বর কিন্তু গ্লাসে করে সার্ভ করছে। আর দেখো ওষুধটা তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমাকে টিফিন খাওয়ার পরেই ওষুধটা খেতে হয়। আমি ওষুধের ওপর নির্ভর করেই এখন আছি বন্ধুরা। আমাকে দেখতে এরকম, কিন্তু আমি পুরো ওষুধেই চলি বলতে পারো। তো সকালবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা আমার ওষুধেই চলে। তো দেখো দুজনে স্বামী স্ত্রী এক গ্লাস করে এখন আমরা ছাতুর ঘোল খাচ্ছি। টিফিনে আর কিচ্ছু খাবো না বন্ধুরা।
এটা ফাটাতে হবে, চামচ দিয়ে গুললে হয় না, না ফাটালে টেস্টি হবে না।
আর সত্যি যেহেতু একদম জল জাতীয় শরবত বা জল জাতীয় ফ্রুট এখন সকলেরই খাওয়া উচিত, তো সেই জন্য দেখো আমাকে তোমরা কখনো দেখেছো চাউমিন বা অন্য কিছু টিফিনে বানাতে, কিন্তু আজকের আমি টিফিনে সেরম কিছুই বানাইনি, শুধুমাত্র ছাতুর ঘোল আমরা স্বামী স্ত্রী খেয়ে নিচ্ছি বন্ধুরা। আর সত্যি আমার বর কিন্তু দারুণ বানিয়েছে।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে কিন্তু চলে এসেছি দুপুরে। দুপুরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দুপুরে দেখো ভাত, উচ্ছে আলু তরকারি আর মাছের কালিয়া করেছি, স্যালাড সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা, পেঁয়াজ আর শসা। তো বন্ধুরা এটাই আজকে আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবার লাঞ্চটা করে নিই বন্ধুরা, তারপরে তোমাদের সাথে আবার চলে আসছি। দেখো লাঞ্চ হয়ে গেছে, আবার আমরা দুপুরে শরবত খাবো। কিসের শরবত খাবো? দইয়ের ঘোল খাবো। তো দইয়ের ঘোল খাওয়ার জন্য আমার বর আবার একটা মিক্সার জারে 250 গ্রাম দই ভালো করে প্যাকেটটা থেকে দেখতে পাচ্ছ বার করে নিচ্ছে মিক্সার জারে। তারপরে দেখো এর মধ্যে কি কি জিনিস অ্যাড করে, তোমরা প্লিজ একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। সব সময় তো প্রায় আমি করে খাওয়াই, কিন্তু আজকের আমার বর আমাকে করে খাওয়াবে। তো দেখো এখানে বর কিন্তু বিট লবণ নিয়ে নিল। আর দেখো মিষ্টির জায়গায় ও কিন্তু এখানে বাতাসা অ্যাড করছে। মিষ্টির পরিমাণটা ঠিক রাখার জন্য সমস্ত বাতাসাটাই দিয়ে দিল। এবার এটা মিক্সারটা ভালো করে মিক্সি করে নিতে হবে, মিক্সার জারটা বন্ধ করে। তার আগে কিছুটা পরিমাণও কিন্তু জল দিয়ে নিচ্ছে। এক গ্লাস ঠান্ডা জল এখানে ব্যবহার করছে বন্ধুরা। অবশ্যই ঠান্ডা জল ছাড়া কোনো রকমই শরবত এখন একদমই ভালো লাগবে না, তো সেই জন্য দেখতেই পেলে ঠান্ডা জল কিন্তু এক গ্লাস ওখানে দিয়ে নিল মিক্সার জারে। এবার এটা মিক্স করে নেবে, মিক্সিটা চালিয়ে একটা গ্রাইন্ড করে নেবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মিক্সি একবারও চালিয়ে নিয়েছে, আর এক গ্লাস জল একটু দিয়ে নিল, কারণ অনেকটাই ঘন হয়ে গেছে। তারপরে আর একবার ও মিক্সিটা একটু ঘুরিয়ে নেবে। তো দেখো দইয়ের ঘোল কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম পুরো মানে রেডি, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দইয়ের ঘোল তোমরা কে কে খেতে চাও চলে এসো আমার বাড়িতে, আমার বরের হাতে দইয়ের ঘোল খেতে।
সকালে ছাতুর ঘোল থেকে দুপুরবেলা দইয়ের ঘোল সবটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলো না বন্ধুরা। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। দেখো আমরা দুটো গ্লাসে হাজব্যান্ড ওয়াইফ নিয়ে নিয়েছি আর দুজনে একদম পুরো খেয়ে নিচ্ছি। আমার বর একদম এক চুমুকেই শেষ। আর আমার এত ভালো লাগছে বরের হাতে ঘোল বলে কথা, ঘোল খেয়ে খেয়ে জীবনটাই পুরো ঘোল হয়ে গেল একদম, আমার মতন অবস্থা সকলেরই এই গরমে। তো দেখো এই জন্য আমি আস্তে আস্তে করে খাচ্ছি। আমার সত্যি ভীষণ দারুণ লেগেছে আমার বরের হাতে দইয়ের ঘোল। তো আমার বরের হাতে দইয়ের ঘোল খেতে কে কে আসতে চাও আমার বাড়িতে তারা চলে আসো, নিমন্ত্রণ রইল। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে।
বন্ধুরা দেখো, আজ কত দিন পরে গরমের মধ্যে অনেক অনেক কষ্ট পেয়েছি। আর দেখো কত দিন পরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর নিজের ভয়ও লাগছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ আলো কীরকম ঝলকানি দিচ্ছে আর বৃষ্টিও পড়ছে। চলো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আমার নিজের ভীষণ ভয় লাগছে। দেখছো কেমন আলোর ঝলকানি দিচ্ছে।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।